আসসালামু আলাইকুম কি অবস্থা কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড ওয়েলকাম টু ব্র্যান্ড নিউ ব্লগ বর্তমানে আমি আসি হলো যে ইন্দোনেশিয়ায় ইন্দোনেশিয়ার একটি ভিলেজে আমি বেড়াতে আসছি বিছে গেলে হলো যে এখানকার জমিনগুলো কিভাবে চাষ করে সেগুলো দেখার জন্য দেখেন থ্যাংক ইউ আমাকে হেল্প করতেছে হোয়াট ইজ ইউর নেম না ইউ নেম নেম মিয়া মিয়া

বন্ধু হ্যাঁ ভালোবাসি ভালোবাসি ভালো

হলো যে ট্যুরিস্ট করে ট্যুরিস্ট ফ্রেন্ডলি করে ফেলছে যে আপনারা আসেন বেড়াইয়ে যান আমাদের এলাকা দেখে যে যান যে আমরা কীভাবে চাষাবাদ করি বছরে তিনটা সিজন হয় এখানে আমাদের বাংলাদেশের মতোই তিন সিজনে ওরা ফসল এখানে কী করে গ্রো করে বৃষ্টির ভিতরে ওরা কাজ করতেছে মহিলারা কাজ করে দেখেন খেতে বাদারে আমাদের এখানে তো ছেলেরা করে বেশি মহিলারা কাজকর্ম একটু কমই করে দেখেন ছেলে একদমই বেশি ছেলে মহিলারা এখানে কাজ করতেছে Oke, yeah. kalau di tempat saya tuh pakai waktu yang lengkap, ya. Pakai lengkap, ya. Akan suruh sukses, kan? Well, the red or white rice, white, yeah. white rice. Yeah. That any name of this rice? Oh, apa namanya? Bener, apa? Makalah tak asal, jenis berat lagi. <laughs> Hahaha. Syekh jadi silo. Can I help you? বজার বিষয় দেখেন ওরা ওদের পাঁচচল্লিশ বছর বিবাহ মানে বার্ষিকীতে ওরা ঘুরতে আসছে নিউজিল্যান্ড থেকে ওরা দুইজন থ্যাংক ইউ দিস ইজ বালিনিস রাইস ইউ কাম দিস মাই সাইড ইউ ক্যান টোল মি দ্য দিস সিচুয়েশন কাম হিয়ার বান্ধবী কাজে আসবে কোনদিন এমন একটা বান্ধবী কি নিয়ে দান খেতে কে কে ঘুরতে আসতে চান জানাবেন বালিনিস রাইস রাইট বালিনা রাইস দ্য পিপল ওয়াজ ইটিং রাইস আই থিং ইয়া এজ লাইক সেম সেম ইন্ডিয়া বাংলাদেশ রাইস ওয়াজ মেইন ফুড রাইট ইয়া ইন দ্য Bali উই ইট রাইস এভরিডে এভরিডে ইয়া আই উইল সি দ্য ফাইট মর্নিং আফটারনুন এন্ড দ্য নাইট আ ওকে সামনে দেখেন তারাও চাইলে এখানে ধান বাইরে দিতে পারে কি সুন্দর আমিও ট্রাই করবো নাকি Okay. Okay. Oh, yeah. you, know. you yeah. give me a small. <laughs> okay, okay, Can I try? Mom, you try mom. Oh, that's hard work. Yes. Come on, you. You bloggers don't do that. I will do. <laughs> <laughs> give me one. I will try. Meow. <laughs> <laughs> okay. Do camera. Yeah. Right. right. Okay. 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 More strong, strong. strong. Okay. Yeah, okay. more it more pounded. Right. Right. Go. you're gonna get it out. On. You're only gonna get a half a cup of rice because you left half of it on the no. thing <laughs> <laughs> Yeah. Really oh he okay. out. Uh,

আমাদের দেশে রেখে আমি শুনি যে বিভিন্ন ধরনের সানপাওয়ার বাগানে মানুষ এসে উৎপাদ করলে ওদেরকে লাড়ি যে দূরে দেয় বাট এখানে দেখেন ট্যুরিস্টদেরকে ওরা কীভাবে ওয়েলকাম করতেছে অবশ্য করারই কথা সভ্যতা বলে একটা জিনিস আছে যে আমরা এখানে কিন্তু আসছি ওদেরকে দেখার জন্য কোনো ধরনের ওদেরকে আমরা ডিস্টার্ব করতেছি না ওদের কাজের প্রতি আমরা উৎসাহ দিচ্ছি তো ওইটা আমাদের দেশে কী হয়ে জানেন যে একটা জিনিস ট্রেন্ডিংয়ে আসলে সেটা বাগান হোক আর যাই হোক সবাই এসে ফুল সিরা সিরি জমি নষ্ট এটা ওইটা সেটা যার কারণে কিন্তু এমনটা হয় আমার শেষ জুতাগুলা দেখছেন বারো হাজার টাকা বাংলা টাকা উফ একশো ডলারের জুতা আমার আজকের ব্লগে শেষ বাহিরের অবস্থা খুবই কাহিল যাই হোক সমস্যা নেই খুব অসাধারণ একটা অভিজ্ঞতা অর্জন করতেছি ঘুরতে এসে আমি কিন্তু একটা গ্রামে চলে আসি একবারে আপনার শহর থেকে অনেকটা দূরে রুরাল একটা এরিয়াতে ঘোরার জন্য হলো যে আমরা থাকে না দর্শনীয় স্থান বিচে হেনে তেনে ওইদিকে না গিয়ে গ্রাম এলাকায় রুরাল এলাকা এই এলাকায় এসে ব্লক করার মজাই কিন্তু আলাদা এখানে দেখেন ওরা বসে পাখি তারায়। তাড়ায় কি সুন্দর সিস্টেম পাখি দেখতেছেন ঝাঁকঝাঁক পাখি এখানে গুড়ে দানা খাচ্ছে এখানে দান অলরেডি ওরা জেরে বলছে পাখিরা আওয়াজ শুনতে খুবই ভালো লাগতেছে বন্ধুরা সবসময় চেষ্টা করি আমি হলো যে একটু ভিন্ন টাইপের ব্লক করার জন্য কেমন লাগে আপনাদের জানাবেন চাষাবাদ এটা কিন্তু আমাদের শরীরে মিশে আছে আমরাও কিন্তু কৃষি প্রধান একটা দেশ আমাদের বাংলাদেশের উত্তরবঙ্গ বলেন আমাদের কিশোরগঞ্জের হাওড়া এলাকা বলেন সেখানে কিন্তু চাষাবাদ হয় আমি খুব প্রাউডের সাথে বলি জিনিসগুলো আমার খুব ভালো লাগে চাষাবাদ জিনিসটা একটা আর্ট বড় শিল্পী শিল্পীপতি বিলিনিয়াররা কিন্তু একটা বয়স হইলে ওদের সাডেন একটা অ্যামাউন্ট টাকা জমলে তারা কি করে জানেন ফার্ম হাউস দেয় নিজেরা ফার্মিং করে তো জিনিসগুলো একটা শোকিনতার ভিতর পড়ে যেটা হয়তো আমরা এখনও বুঝতে পারি না যারা অনেকেই মনে করে যে চাষাবাদ হয়তো একটু ক্ষেত টাইপের আনতেন বাট আমি এটাকে প্রাউডলি বলি আমার ভাল লাগে জিনিসগুলো খুবই শোক মানে থাকে না যে আমরা যেরকম শোক করে অনেক কিছু করি এটাও কিন্তু শখিনতার একটা জিনিস পরে ইনকেস আমিও যদি কখনও বুড়া টোড়া হয়ে যাই একটা বাংলো টাংলো বানাই এভাবে আমি নিজেই চাষাবাদ করবো একটা ফার্ম খুলব ঠিক আছে দু তিনটা হরিণ থাকবে ছাগল থাকবে গরু থাকবে ছোট্ট একটা গড় থাকবে খুব ভালো লাগে বাঁধতেই ভালো লাগে দেখেন পানিগুলো কিন্তু কোনখান থেকে আসে জানেন পাহাড় থেকে দেখেন এটা কিন্তু উঁচু জমি উপর থেকে পানির বৃষ্টিগুলোকে ওরা কিন্তু এখানে সুন্দরভাবে ড্যানেজ সিস্টেম করে রাখছে এগুলো পড়তেই থাকে পড়তেই থাকে সর্বশেষে নিচে গিয়ে জর্নার মাধ্যমে একবারে নিচে চলে যায় ওয়াই ও ভাই আবার পুরো কাম ক্লোজ আর নট বাই নন ই ও ভাই গুড থ্যাংক ইউ

He's got a girlfriend in every country, thank you. Yeah, it's better for men. Every country have different tests. বন্ধুরা আজকের মধ্যে আমি রোয়ান বিদায় নিচ্ছি দেখা হবে আগামীকাল রাতে সামনে দেখি কোনো একটা স্পট বলে ওখানে নিয়ে আরেকটা একটা ব্লগ করব কেমন লাগে আমারই জার্নি আমারই যাত্রা আমি কিন্তু বিশ্ব ভ্রমণে বের হয়েছি প্রত্যেকটা দেশে ভ্রমণ করবো এটা আমার শখ এবং এর সহযাত্রী হলেন আপনারা আপনাদের ভালোবাসা ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রাম টিকটকে সব জায়গায় দেখাবেন এবং ভাইয়ের সাথে থাকবেন আপনাদেরকে পুরো দুনিয়া দেখাবো বুঝতে পারছেন তো সবাইকে বলতেছি ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন টেক কেয়ার আল্লাহ হাফেজ